মাইয়ে পোয়া হওয়ার পর নিজের শখগুলো কেমন জানি অনেকটাই এককালে কমে গেছে। নিজে কোনো কিছু কিনলেই শান্তি পাই না, মাইয়ে পোলারে দিয়ে যে পরিমাণ শান্তি পাই, নিজে কোনো কিছু কিনলে এতটা শান্তি পাই না। তাই কিছুদিন আগে হয়েছে কি, মুই নিজে একটা অনলাইনে ড্রেস অর্ডার করছিলাম। তো ওই ড্রেসটা যখন আইছে, মোর মাইয়ে এত কষ্ট পাইছে, হে কান্নাকাটি করছে প্রচুর। কয় তোমার জন্য জামা আসছে, আমার জন্য কেন আসে নাই, এই কইয়ে যে কান্দাকাটি করছে। ওর কান্দাকাটি দেখে মোর প্রচন্ড খারাপ লাগছে। তাই ওই দিনই মুই একটা বাচ্চাদের পেজে ওর লগে একটা ড্রেসের অর্ডার দিয়ে হালাইছি। তা ড্রেসটা যখন আইছে তখন মোর মাইয়ের দেখাই নাই, মুই এবার ঘরের মধ্যে লুকাই রাখছিলাম। হ্যাঁ পর ওরে কই কি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তাই ও কই কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ, ও তো বুঝতে পারে না যে ওর লগে ড্রেস আনছি। তাই ওরে মুই প্যাকেটটা দিলাম যে এটা খোলো দেখি, এই কি খুললে দেখো কি সারপ্রাইজ আছে। পরে খুললে দেখে কি এই ড্রেসটা পাইয়ে এত খুশি হইছে। আর খুশি দেখে মোর ড্রেসের টাকাটা মনে হয় কি একবারে উসুল হয়ে গেছে। আসলে পোলাপানের খুশি করতে বেশি কিছু লাগে না, অল্প কিছু দিলেও খুশি হয়ে যেত। মোর মাইয়ে পোলারে আসলে দাম কোনো বিষয় না, যে কম দাম হোক বেশি দাম হোক, ওরা একটা পাইলেই হইছে অগো। তো মোর মাইয়ে জামার লাগে এই ব্যাগটা পাইয়ে বেশি খুশি হয়ে গেছে। তো মুই জানতাম যে আসলে ব্যাগটা পাইলে খুশি হবে, এই জন্য মুই ব্যাগ দেখেই ড্রেসটা অর্ডার করছি যে এই ড্রেসের সাথে এই ব্যাগটা আছে। ড্রেসটা যদিও ওর লম্বা একটু বড় হয়েছে, তো এককাল বেশি খারাপ হয় নাই। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।